নমস্কার, আপনারা দেখছেন Amantran TV আর আমি রয়েছি শ্রাবণী আপনাদের সঙ্গে এই মুহূর্তে বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে। তুষারপাতের জেরে বিপর্যস্ত মানালি। বেশ কয়েকদিন ধরেই হিমাচল প্রদেশের এই অঞ্চলগুলিতে, অর্থাৎ কুলু, মানালি এই অঞ্চলগুলিতেই ব্যাপক হারে তুষারপাত হচ্ছে। এই তুষারপাত দেখার টানেই কিন্তু বিভিন্ন জায়গা থেকে পর্যটকেরা এসে ভিড় করছেন এই হিমাচল প্রদেশের এই অঞ্চলগুলিতে, অর্থাৎ কুলু, মানালি, সিমলা এই অঞ্চলগুলিতে। এখানে কিন্তু কুলু মানালিতে কিন্তু এত তুষারপাতের কারণে কিন্তু রাস্তার পরিস্থিতি খুবই খারাপ। অনেক রাস্তাঘাটই বরফ পড়ার কারণে, অর্থাৎ তুষারপাতের কারণে কিন্তু বন্ধ রয়েছে। এর ফলে যান চলাচলের একটা অসুবিধার সৃষ্টি হচ্ছে। বারবার কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে, অর্থাৎ হিমাচল প্রদেশের যে রাজ্য সরকার রয়েছেন তাদের তরফ থেকে কিন্তু বিশেষভাবে সতর্ক করা হচ্ছে এবং বিপদ সীমার মধ্যে যাতে তারা কোনো পর্যটক না পড়েন সেই উদ্দেশ্যে কিন্তু তারা বারবার করে সতর্কতা বার্তা জারি করছেন। কুলু মানালিতে জানানো হচ্ছে যে আগামী দিনে, অর্থাৎ নতুন বছরের শুরুতেও কিন্তু ব্যাপক হারে তুষারপাতের একটা সম্ভাবনা রয়েছে। যদিও কুলু মানালির মতন একটি জায়গা, সেখানে পর্যটকদের ভিড় তো প্রায় সারা বছরই লেগে থাকে, কিন্তু বিশেষ করে যখন তুষারপাতের টাইম আসে এই সময়, অর্থাৎ ডিসেম্বর জানুয়ারি এই টাইমটাতে কিন্তু পর্যটকেরা বিশেষভাবে সেই তুষারপাতটাকে দেখার উদ্দেশ্যেই কিন্তু ভিড় করেন কুলু, মানালি, সিমলা এই অঞ্চলগুলিতে। এখানে জানানো হচ্ছে যে কুলুতে কিন্তু তুষারপাতের কারণে রাস্তা পুরোপুরি বন্ধ হয়ে রয়েছে। সেখানে কিন্তু প্রায় ৫,০০০ পর্যটক কিন্তু এই রাস্তা বন্ধের কারণে আটকে রয়েছে বলে জানিয়েছে সেখানকার পুলিশ প্রশাসন। তাদেরকে কিন্তু উদ্ধার কার্যের জন্য চেষ্টা চালানো হচ্ছে। এছাড়া মানালিতে রাস্তা যে তুষারপাতের কারণে বন্ধ রয়েছে, রাস্তায় বরফ পড়ে রয়েছে, তার ফলে কিন্তু স্বাভাবিকভাবেই রাস্তায় কিন্তু পিচ্ছিল হয়ে রয়েছে বরফ পড়ার কারণে, এবং এই পিচ্ছিলতার জন্য কিন্তু গাড়িগুলোও কিন্তু তার গতি এবং নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে। কোথাও কোথাও কিন্তু বিপর্যয়ের কারণে গাড়িও আটকে যাচ্ছে এবং গাড়িগুলো কিন্তু তাদের গতিপথ হারিয়ে কোথাও খাদেও পড়ে যাচ্ছে। এমনই একটা ঘটনা ঘটে গিয়েছে মানালির একটি রাস্তায়। তুষারপাতের সময় পাত হয়ে যে রাস্তাগুলো পিচ্ছিল হয়ে রয়েছে বরফ পড়ে, সেই বরফের মধ্যে কিন্তু গাড়িটি নিয়ন্ত্রণ হারায় এবং নিয়ন্ত্রণ হারিয়ে খাদের দিকে প্রায় চলে যায় এবং সেই সময় কিন্তু চালক বুঝতে পারেন যে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। সে শত চেষ্টা করেও কিন্তু সেটিকে বাঁচাতে পারেনি। তিনি বিপদ বুঝে কিন্তু গাড়ির থেকে চালক লাফ মারেন এবং গাড়িটি পরবর্তী সময় কিন্তু খাদে পড়ে যায়। এই রকম বিপর্যয়ের হাতে যাতে পর্যটকদের সম্মুখীন হতে না হয়, অর্থাৎ তারা যাতে কোনো বিপদ সীমার মধ্যে না পড়েন, কোনো বিপদের সম্মুখীন না হন, তার জন্য কিন্তু হিমাচল প্রদেশ সরকারের তরফ থেকে বারবার করে পর্যটকদের উদ্দেশ্যে সতর্কতা জারি করা হচ্ছে। তারা যেন বিপদসীমার মধ্যে না যান, তারা যেন নিজের যে সেফটি সেটাকে যেন তারা বজায় রাখেন, বজায় রেখে যেন এই তুষারপাতের আনন্দটাকে তারা উপভোগ করেন। এই বার্তা কিন্তু বারবার সেখানকার অর্থাৎ হিমাচল প্রদেশ প্রশাসনের তরফ থেকে দেওয়া হচ্ছে এবং গাড়ি চালকদেরকেও কিন্তু একই রকম নির্দেশনা দেওয়া হচ্ছে, তারা যেন কোনোভাবে তাদের যে একটা গাইডলাইন রয়েছে, অর্থাৎ এই যে তুষারপাত হচ্ছে, ব্যাপক হারে তুষারপাত হচ্ছে, পরবর্তী সময় দিন দিন আরও তুষারপাত বাড়বে, অর্থাৎ বলা হচ্ছে যে নতুন বছরের শুরুতে আরও তুষারপাত বাড়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ জানুয়ারির দিকে তুষারপাতটা আরও প্রবল হবে, তীব্র হবে বলে জানানো হয়েছে। তো সেই সময় যেন তারা সেই সতর্কতাটা অবলম্বন করে এবং নিজেরাও সতর্ক থাকে, তার পাশাপাশি যেন যেসব পর্যটকরা আসছেন এই তুষারপাতের টানে তারাও যেন ভালোভাবে অর্থাৎ সুন্দরভাবে তুষারপাতটাকে উপভোগ করতে পারেন, ঘুরতে পারেন, বেড়াতে পারেন, তাদের যেন কোনো বিপদ সীমার মধ্যে পড়তে না হয়, তাদের যেন কোনো বিপদের সম্মুখীন হতে না হয়। এটাই কিন্তু হিমাচল প্রদেশের সরকারের তরফ থেকে বিশেষ বার্তা দেওয়া হয়েছে, সতর্কতা বার্তা দেওয়া হয়েছে। আরও এখনকার মতন কিন্তু খবর এই পর্যন্তই। আরও যদি এই ধরনের কিছু খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন, অর্থাৎ Amantran TV র ইউটিউব চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। দেখতে থাকুন Amantran TV. আপনারা দেখছেন Amantran TV. দেখুন, জানুন, মেতে উঠুন।